তারা পৃথিবীর অন্যতম শক্তিধর বাহিনীর সদস্য। হাত ভর্তি অস্ত্র, শরীর ঢাকা আধুনিক সামরিক গিয়ারে, চোখে ঠান্ডা নিষ্ঠুরতা। মনে হয় যেন এরা অজেয়। অথচ এই লৌহ মানবদেরই ঘাম ছুটিয়ে দিল এক নিরীহ বন্য বিড়াল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যেখানে মানবতা রক্তে ভেসে যাচ্ছে, যেখানে নিরীহ ফিলিস্তিনিদের আর্তনাদ বাতাসে মিলিয়ে যায়, সেখানে এই বিড়াল যেন হয়ে উঠল এক অদ্ভুত প্রতিরোধের প্রতীক। মুসলিম বিশ্ব যেখানে ক্ষমতার চেয়ার আঁকড়ে পড়ে আছে, মুখে তালা আর অন্তরে ভীরুতা, সেখানে এই পশুটাই দেখিয়ে দিল কিভাবে দাঁড়িয়ে যেতে হয় অন্যায়ের মুখোমুখি। ঘটনাটি গাজা উপত্যকার উত্তরে ধ্বংসস্তূপের মাঝে। চারদিক কেবল ধোঁয়া, ধ্বংস আর নিঃশব্দ ক্রন্দন। ইসরায়েলি সেনারা টহলে ব্যস্ত, চোখে অদৃশ্য শত্রুর খোঁজ। ঠিক তখনই এক ছায়া যেন ছুটে আসে ধ্বংসস্তূপের আড়াল থেকে, এক বুনো বিড়াল। তার চোখে আগুন, শরীর ছোট, কিন্তু সাহসে পাহাড়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মুহূর্তের ভেতরেই সে ঝাঁপিয়ে পড়ে এক সৈনিকের ওপর। নখের আঁচড়ে ছিন্ন ভিন্ন করে ফেলে মুখ, গলা আর ঘাড়ের পাশ। সেনারা ভ্যাবাচ্যাকা খেয়ে যায়, কেউ চিৎকার করে, কেউ দৌড় দেয়, কেউ বন্দুক ফেলে পালায়। এই ঘটনা প্রকাশ পায় ইসরায়েলের সংবাদ মাধ্যম ইয়েদিওথ আহরোনতের মাধ্যমে। সৈন্যরা নাকি জানায়, সীমান্তে এক বন্যপ্রাণীর আকস্মিক আক্রমণে পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে পড়ে। পরে ইসরায়েলি বন্যপ্রাণী কর্মকর্তারা কোনোভাবে ধরতে সক্ষম হয় সেই বাঘা প্রাণীটিকে। এখন সেটিকে রাখা হয়েছে একটি পরীক্ষাগারে, তবে এর অতিরিক্ত কিছু আর প্রকাশ করেনি তারা। ইতোমধ্যে প্রশ্ন উঠেছে, যখন মুসলিম রাষ্ট্রগুলোর নেতারা গাজায় নির্যাতনের বিরুদ্ধে মুখ খোলেনি, তখন কি একটা বন্য বিড়াল হয়ে উঠল ফিলিস্তিনিদের একমাত্র মুখপাত্র? প্রাণীটা শুধু ভয়ঙ্কর না, অসাধারণও। ৬০ থেকে ৯০ সেন্টিমিটার লম্বা, কাঁধের উচ্চতা প্রায় আধা মিটার, ২০ কেজি ওজনের এই শিকারী ঘন্টায় ৮০ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। সে থাকে একা, শিকার করে নীরবে। আর এবার কথা না বলে বুঝিয়ে দিল সাহস কাকে বলে। অর্পিতা জাহান, RTV।